হাই গাইস, কালকে রথ, আজকে আমরা একটু চলে এলাম দেখা করতে। আবার কালকে আসবো, কালকে এলে আবার। আর অদিতকে নিতে পারিনি, হ্যাঁ দাদাকে দিয়ে দিয়েছি। বাবা আর না না, এদিকে তাকাও, এদিকে তাকাও। আপাতত লাইভ করিনি, এমনি ভিডিও বানিয়ে নিচ্ছি একটা, যে আজকে এসেছি। কালকে আবার এলে কালকে আবার দেখা হবে। আজকে ভিড় নেই, বেশ ভিডিও টিডিও বানিয়ে নিচ্ছি। এতক্ষণ লাইট ছিল না, এবার লাইট দিয়েছে। আর জ্বলে যাচ্ছে তো, লাইট দিতে আবার সবাই জ্বলে যাচ্ছে। বৃষ্টি পড়ছে হালকা। বেটুকে নিয়ে হয় সামনে, আমার বেটু বিন্দাস আছে, আমি ওকে সুধাময়দাকে দিয়ে দিয়েছি, আমি নিতে পারছি না তাই জন্য। সে মেলাতে গাড়ি, খেলনা গাড়িগুলো দেখে প্যাপ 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 বলে চিৎকার করে এমন ঝাঁপিয়ে পড়ছে, আমি দাদাকে দিয়ে দিয়েছি তাই জন্য। ও ও পাপা,
এই তো, এই তো,
ও বাবা, তুমি কালকে আসবে তো? এই কালকে আসবে তো? বাবা,
কালকে আসবে তো? ওই দেখো, ওই দেখো, ওই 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 ওই
এটা কে? অদিত
অদিত ঘোড়া ধরে দাঁড়িয়ে আছে, ঘোড়া, অদিত ঘোড়া ঘোড়া ধরে দাঁড়িয়েছে।
বাবা, তাকে একবার দেখিয়ে দিতে সে ভালো করে ধরছে।
অভি একটা ফটো নাও প্লিজ। অভি ঘোড়ায় ধরে দাঁড়িয়ে আছে। দেখো দেখো দেখো, স্মার্ট দেখো। অদিত দেখো, অদিত অদিত
বদমাশ আছে, আবার ঠ্যাং তুলে উঠতে না যায়।
দেখ, হাই দেখ।